কি গো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছো?
এই যে তোমার ওয়েট করছি।
তাই?
হ্যাঁ, কখন আসবে?
আজকে বিকেলে কি টিফিন খাবে?
কি বানাবো আজকে?
সিঙ্গারা বানাবো ভাবছি।
না না, সিঙ্গারা খাবো না তো। সিঙ্গারা খেয়ে গিয়ে জিভে পুরো মানে চর পড়ে পড়ে গেল একদম।
কেন কেন আজকে তাহলে আবার কি চাই?
অন্য কিছু, ইউনিক টাইপের কিছু।
ইউনিক। হাজব্যান্ড আর বাচ্চাদের ডিমান্ড রাখতে রাখতেই আমার জীবনটা শেষ। প্রত্যেক দিনই বলে নতুন কিছু খাবো, কোথা থেকে পাবো এত রেসিপি? ওনাদের এখন সিঙ্গারা মুখে রুচছে না। তাহলে আজকে বানাবো যে জিনিসটা সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে ডিম দিয়ে দারুণ একটা স্ন্যাক্স রেসিপি বানাবো। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। আজকে ডিমের রেসিপিটা করবার জন্য আমাদের এখানে সেদ্ধ ডিম লাগবে। এখানে আমি 4টে মতো মুরগির সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। একটা সুতোর সাহায্যে মাঝখান থেকে ডিমগুলোকে আমি কেটে নেব। এবার আমি সেদ্ধ ডিমগুলো থেকে কুসুমগুলোকে আলাদা করে নেবো আর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। কুসুমগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মেয়োনিজ। আমি মেয়োনিজ কিন্তু বেশি ব্যবহার করছি। 1 চামচ মতো জল, 1 চামচ মতো চিলি ফ্লেক্স, পরিমাণ মতো নুন। এবার এই সব কটা জিনিসকে আমি ভালো করে পেস্ট করে নেব। ডিমগুলোকে কোট করবার জন্য একটা ব্যাটার লাগবে, সেটা বানিয়ে নেব। 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেব, পরিমাণ মতো নুন, হাফ চামচ মতো চিকেন 65 মশলা। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। একটা ডিম নিয়ে নেব, এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ভালো করে কোট করে নেব ব্যাটার দিয়ে। এবার দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োর ওপরে, ভালো করে কোট করে নেব ঠিক এইভাবে। আবার এটাকে এই ব্যাটারের মধ্যে ডিপ করে নেব। আর একটু ভালো করে ব্যাটারটা দিয়ে নেব। আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। দুবার ডিমটাকে কোট করে নিয়েছি, আরও একবার কোট করে নেব। আবারও ব্যাটারে দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো ব্যাটারটা। আবার উঠিয়ে নেব, বিস্কুটের মধ্যে দিয়ে দেবো গুঁড়োর মধ্যে।
বন্ধুরা, প্রত্যেক কটা ডিমগুলোকে আমি খুব ভালো করে কোট করে নিয়েছি। আর দেখুন, কোট করবার পর ঠিক এরকম টাইপের দেখতে লাগছে, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে না? এবার এগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ডিম আমি ছেড়ে দেবো। বন্ধুরা, যখনই ডিমটা ভাজবেন তখন কিন্তু উনুনের আঁচটা লো টু মিডিয়াম রাখবেন, তাহলে করে ডিমটা পুড়বে না আপনাদের। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে করে আমি ডিমটা ভেজে নেব। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমি হালকা ব্রাউন করে কিন্তু ডিমটা ভেজে নিচ্ছি। আমাদের ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, আজকে যে ডিমের রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু একদম ইউনিক টাইপের রেসিপি। সচরাচর কিন্তু বাজারের দোকানে আপনার এরকম টাইপের রেসিপি কিন্তু একদমই পাবেন না। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে একদম 5 মিনিটের মধ্যে চটজলদিভাবে কিন্তু আমাদের ডিমের চপগুলো তৈরি করা হয়ে গেল। এগুলোকে আপনারা ডিমের চপও বলতে পারেন কিংবা অন্য কিছুও বলতে পারেন। বন্ধুরা, ডিমের এই চপটাকে সাজানোর জন্য আগে থেকে দেখুন যে কুসুমটাকে আমি রেডি করে রেখেছিলাম, এবার সেটা নিয়ে নিয়েছি একটা পাইপিং ব্যাগের মধ্যে। এবার এই মাঝ বরাবর আমি একটু সাজিয়ে নেব ভালো করে, অল্প অল্প করে দিয়ে নেব। এতে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মনটা আকৃষ্ট হবে যে আসলে এটা কী। কাউকে না বললে কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে এটা আসলে কী। এবার উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। এগুলো দেখতে ভাল লাগবে বলে তাই আমি দিচ্ছি। দিয়ে দেবো কারি পাতা, আপনারা এখানে ধনে পাতারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো সস, আপনারা এখানে যে কোনো সসই ব্যবহার করতে পারেন। আমি এখানে চিলি সস নিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাত্র 5 মিনিটের মধ্যে এটাকে আমি রেডি করেছি। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেছেন? তরুণ, নাও
কি এটা?
নাও না, বললে তো ডিফারেন্ট টাইপের কিছু একটা বানাতে, তা নাও বানিয়েছি ডিফারেন্ট টাইপের কিছু।
কি জিনিস? কি জিনিস এটা?
খেয়ে দেখো কি এটা, দেখতে কেমন লাগছে আগে সেটা বলো।
দেখতে তো সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, দেখতে তো সুন্দর, দারুণ হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে টেস্টটাকে।
দারুণ। বিকেলে সিঙ্গারার থেকে ওটা ডিমের।
কি বলো তো? হ্যাঁ, ডিমের ডেভিল বানিয়েছি, তাও আবার ইউনিক টাইপের করে।
ও প্রথমত বুঝতেই পারছিলাম না, পরে গিয়ে বুঝলাম ডিমের।
সাজানোটা কেমন হয়েছে বলো?
দুর্দান্ত।
বন্ধুরা, আজকে এই ডিমের ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম টাইপের নতুন একটা ইউনিক রেসিপির সাথে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।